আমাদের আজকের বিষয় হচ্ছে টাকা ছাড়া কিভাবে মামলা চালাবেন। আপনি কি একজন বিচার প্রার্থী? আপনি কি মামলা পরিচালনা করতে আর্থিকভাবে অক্ষম? এমন যদি হতো যে আমাদের দেশে এমন কোনো প্রতিষ্ঠান যদি থাকতো যে সরকারি অথবা বেসরকারি, যারা নাকি আর্থিকভাবে যারা অসচ্ছল তাদের মামলা পরিচালনার দায়িত্ব নিত, তাহলে খুব ভালো হতো, তাই না? হ্যাঁ, আমাদের দেশে এমন সংস্থা আছে। আমাদের দেশে প্রতিটা জেলায় সরকারি একটি প্রতিষ্ঠান আছে। প্রতিটা জেলায় জেলা জজ আদালতে সরকারি একটি প্রতিষ্ঠান আছে। এটার নাম হচ্ছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা। যদি এমন হয় যে আপনি টাকার কারণে মামলা চালাতে পারছেন না, আপনি আর্থিকভাবে খুবই অসচ্ছল, সেক্ষেত্রে আপনি আপনার জেলার জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে গেলে আপনি আপনার সমস্যা যদি ঠিকমতো বুঝিয়ে বলতে পারেন, সেক্ষেত্রে ওই সংস্থা থেকেই আপনাকে একজন আইনজীবী নিয়োগ দিবে সরকারিভাবে, এবং সেই আইনজীবী সম্পূর্ণ খরচ সেই প্রতিষ্ঠানই বহন করবে। আবার এমন হতে পারে যে আপনি জেল হাজতে আছেন অথবা আপনার সন্তান জেল হাজতে আছে, আর্থিক সঙ্গতি না থাকার কারণে আপনি ওই মামলা তদবির করতে পারছেন না, সেক্ষেত্রেও আপনি একই সংস্থা থেকে আইনগত সহায়তা পেতে পারেন। সেখানে যিনি জেল হাজতে থাকবেন তিনি সংশ্লিষ্ট জেলখানার জেলারের মাধ্যমে আবেদন করবেন এবং জেলার মাধ্যমে আবেদন করার পরে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করা হবে। সেই আইনজীবীর মামলা পরিচালনা করার সম্পূর্ণ ব্যয়ভার সরকার বহন করবে, আপনাকে একটি টাকাও দিতে হবে না। আবার যদি এমন হয় যে সিভিল মামলার ক্ষেত্রে যদি বলি, অনেকেই জানেন যে সিভিল মামলা অনেক ব্যয়সাধ্য, তো টাকা খরচ করার মতো সঙ্গতি অনেকেই থাকে না, কিন্তু মামলা চালানো খুবই দরকার হয়ে থাকে। অনেক সময় তিনি বিবাদী হতে পারেন, মামলা না চালিয়ে কোনো উপায় নাই। আবার বাদীপক্ষেও প্রয়োজন হয়, মামলা পরিচালনা করা অনেক সময় অপরিহার্য হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার যদি আর্থিক সঙ্গতি না থাকে, আপনি জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার মাধ্যমে আপনি আইনগত সহায়তা পেতে পারেন। আমাদের দেশের প্রতিটি জেলায় এই সংস্থার অফিস আছে। প্রতিটি জেলা জেলা আদালতের ভিতরে আপনি অফিস পাবেন, সেখানে গিয়ে আপনি প্রয়োজনীয় আইনগত সহায়তা নিতে পারেন।
এছাড়া আরও একটি প্রতিষ্ঠান আছে, আমাদের অবশ্য সব জেলাতে নেই, এটার নাম হচ্ছে BLAST, Bangladesh Legal Aid Services Trust. তাদের কার্যক্রম প্রায় একই ধরনের, তারাও সিভিল এবং ক্রিমিনাল দু ধরনের মামলাই করে থাকে। যারা নাকি দুস্থ, যাদের নাকি আর্থিক সঙ্গতি নাই, এরকম অসহায় পরিবারের পক্ষে তারা দাঁড়িয়েছে। তাদের মাধ্যমে আপনি আপনার মামলা কার্যক্রম পরিচালনা করতে পারেন। সেক্ষেত্রেও আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি যদি খোঁজ নিয়ে দেখবেন আপনার জেলায় এই অফিসটা আছে কিনা, ব্লাস্টের অফিস আছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি যাবেন। আপনি যাওয়ার পরে সেখানে আপনার সমস্যার কথা বুঝিয়ে বলবেন। আর আপনার কোনো আত্মীয় যদি জেল হাজতে থাকে সেই বিষয়টাও বলবেন, সেক্ষেত্রে আপনি আইনগত সহায়তা পাবেন। এখানেও আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।